স্বস্তি ভারতীয় দলে মঙ্গলবার অ্যাডিলেডে রোহিতদের সঙ্গে যোগ দেবেন কোচ gautam gambhir। অস্ট্রেলিয়ায় ভারতীয় ক্রিকেট দলের সাথে যোগ দিতে রওনা হয়ে গেলেন gautam gambhir। পার্থে প্রথম টেস্টের পর ব্যক্তিগত প্রয়োজনে দেশে ফিরে এসেছিলেন ভারতীয় দলের কোচ। মঙ্গলবার অ্যাডিলেডে রোহিত শর্মাদের সঙ্গে যোগ দেবেন। অস্ট্রেলিয়া প্রধানমন্ত্রী একাদশের সঙ্গে দুদিনের প্রস্তুতি ম্যাচে ভারতের সাজঘরে ছিলেন না গম্ভীর, তখন তিনি ছিলেন ভারতে। তবে অস্ট্রেলিয়ায় থাকা দলের সঙ্গে নিয়মিত ফোনে যোগাযোগ ছিল তার। ফোনে প্রয়োজনীয় নির্দেশও দিয়েছেন। ব্যক্তিগত প্রয়োজনে বর্ডার গাওস্কর ট্রফির প্রথম টেস্টের পরে দেশে ফেরা পূর্বনির্ধারিত ছিল গম্ভীরের। এ ব্যাপারে ভারতীয় ক্রিকেট বোর্ডের কাছে আগেই অনুমতি নিয়ে রেখেছিলেন তিনি। পার্থ টেস্ট শেষ হওয়ার পরে দেশে ফেরার আগে দলের প্রস্তুতির দায়িত্ব তিনি দিয়ে এসেছিলেন দলের অন্যতম সহকারী কোচেদের। অ্যাডিলেডে টেস্ট শুরুর আগে অস্ট্রেলিয়া ফিরে যাওয়ার কথা ছিল গম্ভীরের। সেই মতো সোমবার তিনি অস্ট্রেলিয়ার বিমান ধরেছেন। ভারত অস্ট্রেলিয়া দ্বিতীয় টেস্ট শুরু হবে ছয় ডিসেম্বর থেকে। এই টেস্ট হবে দিন রাতের, খেলা হবে গোলাপি বলে। এমন একটি ম্যাচের আগে কিছু আলাদা প্রস্তুতি প্রয়োজন। ম্যাচের আগে গম্ভীর দলকে প্রস্তুত করার জন্য তিন দিন সময় পাবেন। প্রথম টেস্টে দুশো পঁচানব্বই রানে জিতে পাঁচ ম্যাচের সিরিজে এক শূন্য ব্যবধানে এগিয়ে রয়েছে ভারত। আপনার কি মনে হয় গোলাপি বলের ম্যাচেও কি ভারত জিততে পারবে? সেটি আপনি ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।